হাওয়া দিচ্ছে इतना सुंदर लग रहा है ना।
ভীষণ বেশি।
রিয়াদির জন্য তেলের ফুলের আচার নিয়ে এসেছি, শাড়ি দিয়ে প্যাঁচিয়ে এনেছি।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. জার্মানিতে ফিরে এবারের আমার প্রথম ভ্লগ এটা বলতে পারেন। আজকে সোমবার আর সকাল এখন বাজে কিন্তু প্রায় সাতটা চল্লিশ। বাইরে দেখুন এখনও কিন্তু পরিষ্কারভাবে আলো ফোটেনি। দাঁড়ান জানলাটা খুলে একবার আপনাদেরকে দেখাই। অনেক কটা দিন হলো এই জানলাটা খুলে সামনের গাছটা ভালোভাবে দেখা হয় না। আজ সারাদিনটা বোধহয় একটু মেঘলাই থাকবে, ওয়েদার রিপোর্টেও সেরকমই দেখাচ্ছে। তবে মেঘলা থাকলে কিন্তু একদিকে ভালো জানেন, সেদিন ঠান্ডাটা একটু কমই পড়ে। বাবা, এবারে জানলাটা দিতে হবে, আর থাকা যাচ্ছে না জানলাটা খুলে। এত ঠান্ডা কনকনে হাওয়া আসছে বাইরে থেকে, গা একদম শিরশিরিয়ে উঠছে। আজ অভিজিৎ একটু দেরিতে অফিস যাবে, ও বলছে একেবারে দুপুরে লাঞ্চ করেই বেরোবে, তো সেই কারণেই সকাল সকাল উঠে একটু গরম গরম চা বসিয়ে নিয়েছি। সদ্য বাড়ির থেকে এসেছি তো সকালে চা খাওয়ার অভ্যেসটা, তাই জন্য চট করে কিন্তু আমি এখন ছাড়তে পারছি।
না।
তবে দেশে ফেরার আগে অবধি কিন্তু আমরা প্রতিদিন এরকম দুধ চা খেতাম না, সপ্তাহে হয়তো দু থেকে তিন দিন এই চাটা খেতাম। দাঁড়ান চাটা নামিয়ে নিই। কর্তা গিন্নি দুজনে জমিয়ে আড্ডা দিতে দিতে কিন্তু চাটা খেলাম। তবে বেলা একটু হতে না হতেই আমার বরের আবার পেয়ে গেছে খিদে। দেশ থেকে ফেরার সময় আমরা নিয়ে এসেছিলাম দুটো বড় প্যাকেট ইপ্পি, ওটাই আজকে একটু আমাদের দুজনের মতো করে বানিয়ে নিচ্ছিলাম। সাথে আবার দিয়েছি একটু ব্রকলি আর ডিম। এই ম্যাগিটা আমি একটুখানি তেলে ভেজেই বানাই, আর এটা খেতে কিন্তু আমরা দুজনেই অসম্ভব ভালোবাসি। বাইরেটায় কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে দেখুন। তবে জানলাটা একটু খুলে না রাখলেই নয়, ঘরটা আবার বড্ড বদ্ধ বদ্ধ হয়ে যায়। আজকে দুপুরে খুব বেশি কিছু আর রান্না করব না, একটু মুগের ডাল, আলুর পকোড়া আর বানাচ্ছি স্যামন মাছ। তবে স্যামন মাছের আজকে নর্মাল পাতি ঝোল বানাবো পেঁয়াজ আর টমেটো দিয়ে, সাথে কয়েক পিস আলুও দেবো। আসলে সদ্য ফিরেছি দেশ থেকে, তাই জন্য খুব বেশি রিচ আমি আজকে রান্নাবান্না কিছুই করছি না। রান্নাবান্না কমপ্লিট করে বসেছি আবার একটু ট্রলি নিয়ে। এই ট্রলিটা আজকে পুরোটাই খুলে বার করব, কারণ ঘরে এইভাবে ট্রলি ফেলে রাখলে যাতায়াতে বড্ড অসুবিধা হচ্ছে। জিনিসপত্রগুলো বার করে ট্রলিটা তুলে দেবো একদম আলমারির মাথায়। এবার দেশ থেকে ফেরার সময় খুব বেশি জিনিস আমরা আনিনি, তবে খুব বেশি জিনিস না আনারও একটা বিশেষ কারণ আছে, সেটা আপনারা ধীরে ধীরে জানতেই পারবেন। একদম বাছাই করে সিলেক্টেড কিছু জিনিস এনেছি, যেসব জিনিসগুলো এখানে হয়তো একদমই পাই না বা পেলেও অনেকটা দাম দিয়ে আমাদের কিনতে হয়। এই যে সবুজ বড় ব্যাগটা দেখছেন, এর মধ্যে আমার সব স্কিন কেয়ারের জিনিসপত্র রয়েছে, ওই সিরাম, ময়শ্চারাইজার এইসবগুলোই।
এই যে খুব ভালো একটা জিনিস আমরা এবার নিয়ে এসেছি, এখানে একটা হরলিক্সের বোতল নিয়ে এসেছি। আমার তো হরলিক্স খেতে ভীষণই ভালো লাগে, আসলে ছোটোবেলার থেকে খেয়ে খেয়ে অভ্যাস। তবে আমার সাথে এবার অভিজিতেরও ভাবছি অভ্যাসটা করিয়েই নেব। প্রতিদিন ওই দুধ চা খেতে একদমই ভালো লাগে না, ভালো লাগে না বলাটা ভুল হবে, ভালো ডেফিনেটলি লাগে, তবে রোজ এই দুধ চা খেলে অম্বল, অ্যাসিডিটি এইসব ব্যাপার একটা চলেই আসে। আর লিকার চা খেতে আমার ভীষণই কষ লাগে, তো সেই কারণেই এবার আমাদের হরলিক্সটা নিয়ে আসার। এখানে আমার অবস্থাটা দেখুন, শাড়ি দিয়ে প্যাঁচিয়ে এই সাউন্ড বারটাকে ভালোভাবে নিয়ে এসেছি। আসলে আমি গান শুনতে এবং করতে দুটোই খুব ভালোবাসি। ফোনে মাঝে মাঝে যখন ভিডিও নিই তখন আর গান শোনা পসিবল হয় না, সেই কারণেই সাউন্ড বারটা এবারে নিয়ে আসা। সাথে করে এই শাড়িটা নিয়ে আসা কিন্তু একটা এক্সট্রা পাওনা। চলুন দেখে নিই আরও কী কী জিনিস আমার এই ঝুলিতে আছে। এই যে দু বোতল কুলের আচার নিয়ে এসেছি। আগের বছর এই কুলের আচার এক বোতল এনে বড় আফসোস করেছিলাম, সেই কারণেই এবার আগে ভাগে দু বোতল কুলের আচার কিনে রেখেছিলাম জার্মানিতে নিয়ে আসবো বলে। তবে এর মেয়াদও যে বেশি দিন থাকবে না সেটা কিন্তু খুব স্বাভাবিক কথা। আর এই যে দেখুন, এই যে বড় তেলের বোতলটা দেখছেন, এটা কিন্তু রিয়াদির জন্য। রিয়াদি কিছু টুকটাক জিনিস বলেছিল, যেমন এই মাথার তেলের বোতল, তারপর গায়ের একটা জ্যাক বডি অয়েল আনতে বলেছিল, সাথে করে একটা বোরোলিন আনতে বলেছিল। টুকটাক এইসব জিনিস আনা হয়েছিল রিয়াদির জন্য। আর এখানে আমাকে একবার দেখুন কতগুলো হজমোলা নিয়ে এসেছি। এখানে নিউ সেরেনাতে হজমোলার যে বোতলগুলো হয় সেগুলো পাওয়া যায়, কিন্তু ওগুলো আমাদের বড্ড দাম দিয়ে কিনতে হয়, সেই কারণে এবার বাড়ির থেকে একেবারে অনেকগুলো প্যাকেট নিয়ে এসেছি। এটা মোটামুটি আমার ছ থেকে সাত মাস চলেই যাবে আরামসে। আর এই যে এখানে দিলখুশ আছে, এই দিলখুশটা আমরা যাওয়ার আগে থেকে আমার শাশুড়ি মা আমার জন্য কিনে রেখেছিল, আমি খেতে ভালোবাসি তাই। কিন্তু বাড়িতে যে কদিন ছিলাম একদিনও এই দিলখুশের প্যাকেট খুলে আর খাওয়া হয়নি, সেই কারণেই জার্মানিতে নিয়ে আসা। জার্মানিতে এসে একদিনে প্যাকেট খুলতেই কিন্তু পুরো দিলখুশ শেষ। আর বাড়িতে গিয়ে যে পঁয়তাল্লিশটা দিন ছিলাম তার মধ্যে একটা দিনও আমরা খাওয়ার সুযোগ পাইনি। অনেক হয়েছে ট্রলি খোলা, এবার চলুন লাঞ্চটা করে নিই। অভিজিৎ আবার অফিস যাবে, আমি আবার বেরোবো একটুখানি অন্বেষার সাথে মেলাতে। মেলা বলতে আপনাদের একটুখানি এক্সপ্লেন করি, ডিসেম্বর মাসে কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে, দেশ বলাটা ভুল হবে, আরও ছোট করে বলি যে বিভিন্ন শহরে কিন্তু প্রচুর এরকম ক্রিসমাস মার্কেট বসে, যেখানে বিভিন্ন ধরনের খাবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের জামা কাপড়ের দোকান, আরও গয়নাগাটি প্রচুর দোকান বসে। এক কথায় বলতে গেলে আমাদের ইন্ডিয়ার মেলার মতোই, তবে সেটা অতটাও ব্রড নয়, ছোট্ট জায়গায় ছোট্ট মেলা। আমাদের আকেন শহরটা যেহেতু একদমই ছোট, সেই কারণে মেলাটাও আরেকটু বেশিই ছোট। বড় কোনো শহরে গেলে হয়তো বড় মেলা পাওয়া যাবে। এখানে ফিরেই প্রথমে আমি অন্বেষাকে মেসেজ করেছিলাম, তো ওর সাথেই আর কি প্ল্যান করলাম যে অভিজিৎ যেহেতু অফিসে যাবে, আমি আর বাড়িতে একা একা বসে কি করব, তার থেকে ভালো বাড়ির পাশেই ক্রিসমাস মার্কেট বসেছে, একটু ঘুরে দেখে আসি। আজকে মুগ ডালটা নামানোর সময় এতে একটুখানি ঘি দিয়েছিলাম, ঢাকনাটা খুলতেই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এই বাটির মধ্যেই যেন ঝাঁপিয়ে পড়ি।
এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। রাস্তাটা চিনতে পারছেন তো, নাকি পঁয়তাল্লিশ দিনে এই রাস্তার একদমই সব কিছু ভুলে গেছেন? বাইরে কিন্তু আজকে বেশ ঠান্ডা আছে। ভেবেছিলাম আজকের দিনটা মেঘলা ওয়েদারেই কাটবে, তবে না, একটু একটু কিন্তু রোদ্দুর উঠেছে, আশা করি সেটা বুঝতেই পারছেন। এই যে এখন হেঁটে হেঁটে যাব, অভিজিতের অফিসটা ক্রস করলেই অন্বেষা আমার জন্য দাঁড়িয়ে থাকবে। আর একবার ভালো করে দেখুন তো, জায়গাটা চেনা চেনা লাগছে তো? একটু হয়তো আলাদা লাগছে, তার কারণ গাছগুলো এখন একদমই ন্যাড়া হয়ে গেছে। অভিজিতের অফিসের সামনের এই গাছগুলোকে একবার দেখুন, দেখে কিন্তু বড্ড মায়া হচ্ছে। যেই জায়গাটিকে কদিন আগে আসলেও মনে হতো শান্তিনিকেতন, সেই জায়গাটি কিন্তু এখন একদম যেন চোখে দেখা যাচ্ছে না। গাছের সবকটি পাতা ঝরে পড়ে গেছে এবং গাছের সৌন্দর্যটাই যেন নষ্ট হয়ে গেছে। অন্বেষার সাথে দেখা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি দুজনে মিলে সিটি হলের সামনে। সিটি হলের সামনেই পুরো মেলাটা কিন্তু অ্যারেঞ্জ করেছে। যেটা বলছিলাম ভিডিওর শুরুতেই যে শীতকালটা কিন্তু বড্ড ডিপ্রেসিং, অ্যাটলিস্ট আমার তো সেটাই মনে হয়। সেটা কেন মনে হয় সেটাও একটু আপনাদেরকে এক্সপ্লেন করি। গরমকালে যে কোনো সময় রাস্তাঘাটে বেরোলেই আপনি দেখতে পাবেন অনেক মানুষজন, কিন্তু শীতকালে রাস্তাঘাটে দেখলে মনে হবে একটা কাকপক্ষীও আপনি দেখতে পাবেন না। এই যে মেলার মেন গেটের সামনে কিন্তু আমরা চলে এসেছি। তবে এই ডিসেম্বর মাসের ক্রিসমাস মার্কেটে আসলে যেন অনেক মানুষের মুখ দেখা যায়, এটা একটুখানি ভালো লাগে। এই মার্কেট কিন্তু পঁচিশে ডিসেম্বর অবধি থাকবে। ও মা, এখানে দেখুন কি সুন্দর বালি দিয়ে একটা স্ট্রাকচার বানিয়েছে। একজন মা তার অনেকগুলো বাচ্চা নিয়ে একসাথে শুয়ে আছে। বেশ অনেকখানি থটফুল কিন্তু স্ট্রাকচারটা, আর এটা বানানোটাও কিন্তু অনেকটাই টাফ। আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এমন সুন্দর করে সাজিয়েছে গোটা জায়গাটা, একদম যেন চেনবারই উপায় নেই। প্রচুর দোকান বসেছে, তবে দোকানের এক একটা জিনিসে হাত দেওয়ার উপায় নেই জানেন, একদম ধরলেই যেন আগুন। তবে জার্মান মানুষদের ক্ষেত্রে এটা কিন্তু একটা আনন্দের জায়গা। তারা প্রচুর জিনিস কিনছে, খাচ্ছে এবং ঘুরে ঘুরে দেখছেও। কিন্তু আমরা কোনো জিনিস কিনতে গেলেই ওই যে ইন্ডিয়ান রুপিতে যে কনভার্ট করে নিই, সেটাতেই কিন্তু আমাদের ছ্যাঁকাটা মেন লাগে। তবে দু একটা জিনিস পছন্দ হয়েছে, আমি আর সেগুলো কিনবো না। একদিন ভেবেছি অভিজিৎকে নিয়ে আসবো, ওকেই বলবো সেগুলো কিনে দিতে। তাছাড়াও আজকে একটু অন্বেষার তাড়া আছে, আমাদের আবার সাড়ে চারটের মধ্যে মেলার থেকে বেরিয়ে যেতে হবে। এই সিটি হলের সামনের দিকটা এবং পেছন দিকটা পুরোটা জুড়েই কিন্তু এই পুরো গোটা মেলাটা বসেছে। এই যে সামনে বড় দোকানটা দেখলেন, এখানে কিন্তু গ্লু ওয়াইন নামক এক ধরনের ওয়াইন পাওয়া যায়। অভিজিৎ আর সংকেত ভাইয়া এই জিনিসটা আগে ট্রাই করেছিল, ইচ্ছা আছে আমিও একবার অভিজিতের সাথে এসে খাবো। অন্বেষাকে বলছিলাম আমি যে চলো দুজনে মিলে ওয়াইনটা টেস্ট করি, তবে ওর আজকে দেখলাম অতটাও খাওয়ার ইচ্ছা নেই। আসলে ওর বাড়ি যাওয়ার একটু তাড়া আছে তো, সেই কারণেই ভাবছে হয়তো যে এত তাড়াহুড়োয় না খেয়ে একদিন একটু শান্তি করে বসে খাওয়া যাবে।
কত মানুষ এসছে দেখুন মেলা দেখতে। আসলে এই মেলা তো বসেছে তিনটে থেকে, মানে দুপুর তিনটে থেকেই বসে এবং রাতে প্রায় এগারোটা বারোটা অবধি চলে। যত রাত বাড়বে লোকের পরিমাণও কিন্তু তত বাড়তে থাকবে। তবে উইকডেজগুলোতে একটু হলেও ফাঁকা থাকে, কিন্তু উইকেন্ডসে কিন্তু ভীষণই ভিড় হয়। এমনকি এই বিকেল থেকেই এত ভিড় হয়ে যায় যে পা ফেলার জায়গা থাকে না। তবে আমি এবছর ক্রিসমাস মার্কেটে প্রথমবার আসলেও অন্বেষা কিন্তু অলরেডি কাল এসে ঘুরে গেছে। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা এখন হয়তো অতটাও বোঝা যাচ্ছে না, তবে এর লাইটিংটা কিন্তু আশা করি রাত্রেবেলা খুব ভালোভাবে বোঝা যাবে। দাঁড়ান দেখি রাত্রেবেলার দিকটাতে অভিজিৎকে যদি একবার নিয়ে একদিকে আসা যায়। এই ক্রিসমাস মার্কেটের আসল সৌন্দর্যটা কিন্তু রাত্রেবেলাতেই বোঝা যায়। এত সুন্দরভাবে চারিদিকটা লাইটিং করা থাকে যে দিনের বেলাতে এর সৌন্দর্য সেরকমভাবে কিছুই বোঝা যায় না। এখানে এই রাইডের স্ট্রাকচারটা দেখুন কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে। এর সামনে দাঁড়িয়ে আমি গোটা কয়েক ফটোও তুলেছি। ফটোগুলো কিন্তু সত্যি কথা বলতে এক কথায় দুর্দান্ত এসছে। এদিক থেকে ক্রস করতে হঠাৎই চোখে পড়লো এই দোকানটি। এই দোকানটিতে এত সুন্দর সুন্দর টুপি আর মাফলার বিক্রি হচ্ছে, বিশেষ করে এই সাদা আর বেগুনি রঙের টুপিটা যেন সবারই নজর কাড়ে। আমি যদি জার্মানিতে থাকতাম বেশ কিছুদিন, তাহলে কিন্তু অবশ্যই আমি এটা কিনতাম। এই সময়টাতে প্রতিটা শহরেই কিন্তু এরকম করে ক্রিসমাস মার্কেট বসে। অ্যাকচুয়ালি ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ওরা ক্রিসমাসটাকে খুব ভালোভাবে সেলিব্রেট করে। তবে যতই ক্রিসমাস মার্কেট ঘুরি না কেন, আমার কাছে তো আমার দেশে শীতকালীন যে মেলাগুলো হয় সেগুলোই বেস্ট মনে হয়। আর সেটা খুবই স্বাভাবিক, যেহেতু ছোট থেকে আমরা ওগুলোই দেখে বড় হয়েছি। এই রাস্তাটি একবার দেখুন কি সুন্দরভাবে ডেকোরেট করেছে। রাত্রিবেলা কিন্তু এটা দেখতে আরও বেশি ভালো লাগবে। এই যে সামনে যে দোকানটা দেখাচ্ছি, এখানে কিন্তু গ্লু ওয়াইন পাওয়া যায়। এখানে আমি দেখছিলাম যে কেমন কি দাম। গ্লু ওয়াইন এক গ্লাস নিলে মোটামুটি ওই সাড়ে চার ইউরো মতো দাম পড়ে, যেটা ইন্ডিয়ান মানিতে চারশো টাকার কাছাকাছি। তবে আজ আর ওয়াইন খাবো না। অভিজিৎ বলছে যে কাল একবার রাত্রের দিকে অফিসের কয়েকজন কলিগের সাথে আসবে, তখনই ভাবছি এসে ওয়াইনটা ট্রাই করব। এই মেলাতে কিন্তু হোম ডেকোরেশনসের প্রচুর দোকান বসেছিল। আসলে এখানকার মানুষরা ক্রিসমাসের সময় তাদের ঘরগুলোকে কিন্তু ভীষণ সুন্দর করে সাজায়। আমি প্রতিটা দোকান খুঁজে খুঁজে একটু দেখছিলাম যে যদি কোনো পছন্দসই ম্যাগনেট পাই, তবে অনেকগুলো দোকান দেখার পরেও ভালো কোনো ম্যাগনেটের দোকান দেখলাম না। বাইরের দেশে আসার পর থেকে প্রতিটা মানুষের মতোই কিন্তু আমারও ভীষণ পরিমাণে ম্যাগনেট কালেক্ট করার একটা শখ হয়েছে। এতদিন অবধি বেশ কিছু ম্যাগনেট জমিয়েওছি, তবে আরও নতুন নতুন ম্যাগনেট কিন্তু কেনার অপেক্ষায় আমি সবসময়ই থাকি।
না, এই দিকটা অনেকটাই ঘোরা হয়ে গেছে। এবার আস্তে আস্তে অন্বেষার কিন্তু ঘরে ফেরার সময় হয়ে যাচ্ছে। ভাবছি কিছু একটা এবার টুক করে খেয়ে নেব। সারপ্রাইজিংলি আজকে আমি আর অন্বেষা দুজনেই লাল আর সবুজ রঙের সোয়েটার পরেছি, আর এই রং দুটো কিন্তু অ্যাকচুয়ালি ক্রিসমাসকেই রিপ্রেজেন্ট করে। এই যে খাবারটা এখন দেখালাম, এটার নাম হলো রাইবে কুশেন। সারা মেলা ঘুরে এই রাইবে কুশেনই কিন্তু আমরা খেয়েছিলাম দুজনে মিলে। খাওয়ার পরে বুঝলাম যে এটা কিছুই না, জাস্ট আলু খানিকটা স্ম্যাশ করে সেটাকে হচ্ছে ডিপ অয়েলে ফ্রাই করে। এই জিনিসটার দাম নিয়েছিল ওই ফাইভ ইউরো মতো, যেটা কিনা ইন্ডিয়ান মানিতে ওই চারশো সাড়ে চারশো টাকার কাছাকাছি। আর সাথে আমরা একটা গার্লিক সস নিয়েছিলাম, মানে ওই মেয়োনিজ, যেটা আবার এক্সট্রা ওয়ান ইউরো আমাদের থেকে চার্জ করেছিল। খাওয়ার পরে আমি আর অন্বেষা দুজনেই বুঝেছিলাম যে ছয় ইউরো দিয়ে এই জিনিসটা খাওয়া আমাদের একদমই উচিত হয়নি। তবে এটা নতুন কিছু না, এটা আমাদের সাথে সবসময়ই হয়। এই যে দেখুন সন্ধেবেলা আবার আমি, অভিজিৎ, সংকেত ভাইয়া তিনজনে ওই ক্রিসমাস মার্কেটের দিকে একটু গেছিলাম। রাত্রের সুন্দর লাইটিংয়ে এই জায়গাটি দেখুন কি সুন্দর লাগছে। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমার সাথে ক্রিসমাস মার্কেট ঘুরে আপনাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন।